ঢাকা, রাজশাহী, কুমিল্লা, চট্টগ্রাম, তুমি যেই বোর্ডেরই হও না কেন এই টপিক থেকে একটি প্রশ্ন পরীক্ষাতে আসবে মানে আসবেই ইনশাআল্লাহ। এখানে তোমরা দেখতে পাচ্ছ ওই যে প্রশ্নটা কি আকারে থাকে, দেখো প্রোগ্রাম ফ্লোচার্ট প্রক্রিয়াকরণে কোন প্রতীকটি ব্যবহার করা হয়। এখন এই যে আরেকটা প্রশ্ন দেখো, প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে ইনপুট এবং আউটপুটের জন্য কোনটা ব্যবহার করা হয়। এখন তোমাকে ফার্স্ট টাইম আমি বিস্তারিত দেখাবো, তারপরে অবজেক্টিভটা একদম শর্টকাটে তোমাকে দেখাবো। ওকে, চলো। অর্থাৎ আমাদের যে প্রোগ্রাম রয়েছে সেই প্রোগ্রামের ভিতরে ফ্লোচার্ট আছে, এই ফ্লোচার্ট থেকে একটা প্রশ্ন মাস্ট আসবেই। এই ফ্লোচার্ট হলো দুই ধরনের, একটা হলো প্রোগ্রাম ফ্লোচার্ট, আরেকটা হলো সিস্টেম ফ্লোচার্ট। তো পরীক্ষার মধ্যে প্রোগ্রাম ফ্লোচার্ট থেকেই আসার সম্ভাবনা অনেক বেশি। ওকে, তাহলে দেখো এখানে চিত্রগুলা কি আছে, আমরা এগুলা সবগুলা দেখানোর পরে তোমাকে আমি সুন্দর করে শর্টকাটে দেখায় দিচ্ছি অবজেক্টিভটা কিভাবে করা লাগবে। ওকে, তোমরা সবাই বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো প্লিজ, সবাই একদম বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো যাতে সবার কাছে পৌঁছে যায়। ওকে, এখন দেখো এই যে প্রথমে এখানে কি আছে, প্রতীক। প্রতীক মানে কি? প্রতীক মানে হলো চিহ্ন, মানে সিম্বল, একটা চেহারা আর কি, বুঝতে পারছো? এই যে এখানে দেখো ডিমের মতো দেখতে যে প্রতীকটা আছে, এই প্রতীকটার নাম কি? এই প্রতীকটার নাম হলো, এই প্রতীকটার নাম দেখো, এটা হলো টার্মিনাল সিম্বল, মানে হলো একটা শুরুর প্রতীক। অর্থাৎ এই টপিকটা, অর্থাৎ এই যে চিত্রটা আছে এখানে, এখানে যে ডিমের মতো যে চিত্রটা আছে, এটার মানে হলো start, S T A R T, start. আবার এটার মানে হলো S T O P, stop. Start মানে আমরা সবাই জানি শুরু, আর স্টপ মানে আমরা সবাই জানি শেষ। সবচাইতে বেশি এটা আসে পরীক্ষার মধ্যে যে এই, এই চিহ্নটার নাম কি, স্টার্ট অথবা স্টপ। ওকে, এটা আমাদের কমপ্লিট। এরপরে দেখো এই প্রতীকটাকে আরেকটা নামে ডাকা হয়, সেটা হলো ওভাল, বুঝতে পারছো? অর্থাৎ এই প্রতীকটাকে ওভাল হিসাবেও বলা হয়। এটি প্রোগ্রামের আরম্ভ অথবা শেষ নির্দেশ করে। এই প্রোগ্রামে একাধিকবার টার্মিনাল ব্যবহৃত হতে পারে। এখন প্রশ্ন যেহেতু একটু অন্যরকম হচ্ছে, সেখানে তোমাকে বলতে পারে এটা কি ধরনের, এটা টার্মিনাল, এটা কি ধরনের, এটা হলো ওভাল, মানে এটা একটু ভিন্ন রকম শিখলা তুমি। তারপরে যে চিত্রটা আছে, যে দেখো সামান্তরিক যে চিত্রটা এখানে আছে, এই চিত্রটার নাম কি? এটা হলো আমাদের ইনপুট এবং আউটপুট। যদি এই চিত্রটা থাকে, এই চিত্রটা, তাহলে এটার নাম কি? এটার নাম হলো ইনপুট, আরেকটা হলো আউটপুট। তুমি যেটাই বলো, ইনপুট মানে গ্রহণ আর আউটপুট মানে এটাকে বের করে দেওয়া। ওকে, আচ্ছা, তাহলে এখানে বাংলাটাও আছে, তোমরা একটু বাংলাটাও দেখে নিও। এই যে আমি বড় করে দিয়েছি, লক্ষ্য করো, সামান্তরিক আকৃতির প্রতীকের গ্রহণ এবং নির্গমন, অর্থাৎ ভিতরে নিয়ে আসে এবং বাইরে নিয়ে বের করে নিয়ে চলে যায়। এর সাহায্যে প্রক্রিয়াকরণের জন্য ইনপুট চাওয়া হয় এবং প্রক্রিয়াকরণের জন্য শেষে একটা ফলাফল দেখানো হয়। তোমাকে জিজ্ঞাসা করতে পারে ইনপুটের জন্য কোনটা, আউটপুটের জন্য কোনটা, এভাবে তোমাকে জিজ্ঞাসা করতে পারে। ওকে, এরপরে আমরা সবাই জানি এটা হলো আয়তক্ষেত্র, মানে হলো প্রক্রিয়াকরণ। ওকে, আচ্ছা, এখানে কি বলেছে দেখো, আয়তক্ষেত্র আকৃতির প্রতীকটি প্রক্রিয়াকরণ প্রক্রিয়া এবং প্রক্রিয়াকরণের কাজের জন্য অর্থাৎ অ্যাক্টিভিটিস কীরকম হবে তা নির্দেশের জন্য এই প্রতীকটা ব্যবহার করা হয়। এইটা দেখো আরও বেশি ইম্পর্টেন্ট, এই যে এটা, এটা হলো আমাদের কন্ডিশন মানে সিদ্ধান্ত গ্রহণের প্রতীক এটা, এই যে ডিসিশন, অথবা পরীক্ষার হলে থাকতে পারে যে ডিসিশন এইটার নাম কি। তা দেখো এই চিত্রটার নাম হলো ডায়মন্ড, মানে হিরক টাইপের আর কি। এর কাজ কি? এর কাজ হলো তোমাকে অর্থাৎ একটা প্রশ্নের মধ্যে দিবে সেটা কি হ্যাঁ নাকি না, এই টাইপের একটা জিনিস দেখানোর জন্য এটা ইউজ করা হয়। ওকে, তারপরে দেখো আরেকটা আছে এখানে, এটা হলো প্রবাহ চিত্র। এই যে তীর চিহ্ন, এটা এরকম সোজাও থাকতে পারে অথবা নিচ দিকেও থাকতে পারে অথবা এই পাশেও আসতে পারে। এটা হলো তীর চিহ্ন, মানে হলো প্রবাহ দিক। এটার সাহায্যে কি করা হয়, এই পাশে বাংলাটা লেখা আছে, লক্ষ্য করো, তীর চিহ্ন প্রতীকটি সরল রেখা প্রবাহ দিক, অর্থাৎ এটা নির্দেশ করার জন্য ইউজ করা হয়। তীর চিহ্নটা জাস্ট প্রবাহের জন্য ইউজ করা হয়। ওকে, আচ্ছা এই যে এখানে দেখো আরেকটা আছে, এটার নাম কি? এটার নাম হলো আমাদের কানেক্টর প্রতীক। ওকে, এখানে যে চিত্রটা আছে, এই যে চিত্রটা, এটার নাম হলো কানেক্টর প্রতীক। এটার সাহায্যে কি করা হয়, এক পৃষ্ঠা থেকে অন্য পৃষ্ঠায় দেওয়া হয়। এখন দেখো এইটা হয়তো বা তুমি এই যে লক্ষ্য করো ব্যাপারটা, যে এখানে দেখো লেখা আছে এক পৃষ্ঠায়। ওকে, তাহলে চিত্রটা যদি আমার এইরকম থাকে, এইরকম, তাহলে এটা এক পৃষ্ঠায়। আর যদি ওই যে বৃত্তটা উপরে থাকে তাহলে এটার নাম হলো অন্য পৃষ্ঠায়। এখন পরীক্ষার হলে কিন্তু দিতে পারে এক পৃষ্ঠায় যাওয়ার জন্য কোনটা, অন্য পৃষ্ঠায় যাওয়ার জন্য কোনটা, এভাবে কিন্তু দিতে পারে, বুঝতে পেরেছ? তাহলে এই চিত্রটার নাম কি? এটার নাম হলো কানেক্টর অথবা সংযোগের জন্য ব্যবহার করা হয় এক পৃষ্ঠা থেকে অন্য পৃষ্ঠা যাওয়ার জন্য। তারপরে দেখো আরেকটা আছে লুপ, লুপের জন্য ইউজ করা হয় এটা। ওকে, আচ্ছা এটা এটাকে ষড়ভুজ বলে। কেন ষড়ভুজ বলে? কারণ তার ছয়টি বাহু, এক দুই তিন চার পাঁচ ছয়, এরকম ছয়টি বাহু। ওকে, আর এটাকে বলা হয় সাব রুটিন। আর এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট টিকা, অর্থাৎ টিকার জন্য এই জিনিসটাকে ইউজ করা হয়। অর্থাৎ ফ্লোচার্টের মধ্যে তার যে পাশে একটা প্রতীক থাকে টিকা আর কি, আমরা ওই যে অঙ্কের মধ্যে লিখি না দড়ি, এই দড়ি যে লিখি এটা টিকার মতো ইউজ করে আর কি। ওকে, আচ্ছা এবার দেখো এখানে আছে কিছু সিস্টেম ফ্লোচার্ট আছে। এই সিস্টেম ফ্লোচার্টের মধ্যে একটা আছে তোমার সামিং জাংশন, এটা অনেক ইম্পর্টেন্ট। দেখো তার চিত্রটা কেমন, এরকম গোল দেওয়া, মাঝখানে এরকম ক্রস দেওয়া, এটা হলো সামিং জাংশন। ওকে, আচ্ছা তারপর এখানে যে চিত্রগুলো আছে এই চিত্রগুলো অবশ্যই দেখে যাইবা, এখান থেকে অনেক সময় চলে আসে। কিন্তু আমাদের সিস্টেম ফ্লোচার্ট যেটা ওইটার থেকে প্রোগ্রাম ফ্লোচার্ট ওইটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এখানে দেখো কী কী আছে, প্রক্রিয়াকরণ, এই যে লক্ষ্য করো এখানে প্রক্রিয়াকরণ, ডকুমেন্ট, তারপর কুলেট, তারপর অফলাইন মেমোরি, তারপর অনলাইন মেমোরি, ম্যানুয়াল, তারপর ম্যানুয়াল কাজ, তারপরে কি অপারেশন, ম্যাগনেটিক ডিস্ক, তারপরে এখান থেকে যে পাঞ্চ কার্ড একটা আছে, সার্টিং আছে একটা, সর্টিং। এখান থেকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো সর্টিংটা আর হলো সামিং জাংশন, এই দুইটা সবচাইতে বেশি ইম্পর্টেন্ট। আর এদিকে আছে তোমার ইনপুট আউটপুট জানি আমরা। তারপরে এই যে এটা হলো অর, অর কেন? কারণ অরের হলো প্লাস চিহ্ন, ওই জন্য অর দেওয়া। ওকে, আচ্ছা তারপরে একটা আছে প্রবাহ দিক, তো এটা আমরা জানি, এটা হলো সিকোয়েন্সিয়াল অ্যাক্সেস মেমোরি, তারপরে হলো ডাইরেক্ট অ্যাক্সেস। ওকে, এটা কিন্তু অবশ্যই তোমরা দেখে যাইবা। আচ্ছা এবার দেখো আমরা আমরা অবজেক্টিভে চলে আসছি একদম ব্যাখ্যা দেখার জন্যে, প্রমাণ হিসাবে দেখার জন্যে। প্রত্যেক বোর্ডেই কম বেশি আসে। ওকে, দেখো কি বলছে ফ্লোচার্টে প্রক্রিয়াকরণ। এই প্রক্রিয়াকরণ আমরা বলছিলাম না, প্রক্রিয়াকরণ কোনটা? এই প্রক্রিয়াকরণ কিন্তু এই যে চিহ্নটা, এটা কিন্তু আমাদের প্রক্রিয়াকরণ। ওকে, এই যে দেখো এটা হলো প্রক্রিয়াকরণ। তাহলে এই প্রক্রিয়াকরণ মানে কি?
এই প্রক্রিয়া বলছে প্রক্রিয়াকরণ নিচের কোনটির মধ্যে ইউজ করা হয়, এটার উত্তর হবে গ, অর্থাৎ এই যে চিত্রটা আমরা আঁকাইলাম এটা হলো আয়তক্ষেত্র, তাহলে উত্তর আমার গ। তারপরের যে প্রশ্নটা দেখো কি বলছে এখানে, প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে ইনপুট এবং আউটপুট এই জন্য কোনটা ব্যবহার করা হয়, আমরা কি বলছিলাম ইনপুট এবং আউটপুট, এটা কি হবে, এটা হবে সামান্তরিক। এখন দেখো এখানের মধ্যে কোনটা সামান্তরিক, এটা তো বৃত্ত, এটা ডায়মন্ড, এটা হলো আমাদের আয়তক্ষেত্র, এইটা হলো আমাদের সামান্তরিক। তাহলে উত্তর কোনটা, উত্তর হলো চার। তারপরে কি বলছে দেখো, প্রবাহ চিত্রে কোনটি প্রসেস, এই যে প্রসেস, তাহলে প্রসেস কোনটা হবে এখানে লক্ষ্য করে দেখো, এটা হলো আমার ডিম্বাকৃতি ওভাল, এটা হলো ডায়মন্ড, এটা হলো এটা, এটা হলো কি সামান্তরিক, এটা ইনপুট আউটপুট, এইটা হলো আমার প্রসেস। ওকে, অর্থাৎ এই যে এইখানে যে চিত্রটা আমরা আঁকাচ্ছি এটা হলো আমাদের প্রসেস, এই যে এটা, এটা কি, এটা হলো আমাদের প্রসেস। তারপরে কি বলছে, প্রোগ্রামের ভুল ত্রুটি খুঁজে বের করে তার সংশোধনের পদ্ধতিকে কি বলা হয়, একটা হলো বাগিং, একটা হলো ডিবাগিং। তাহলে উত্তরটা কি, উত্তর হলো ডিবাগিং। তারপরে বলছে এই যে ফ্লোচার্ট কত প্রকার, ফ্লোচার্ট দুই প্রকার, একটা হলো সিস্টেম ফ্লোচার্ট, একটা প্রোগ্রাম ফ্লোচার্ট। ওকে, তাহলে উত্তর দুই। এরপরে দেখো এই চিত্রটা আছে, বলতেছে কি প্রতীকটি কোন কাজে ব্যবহার করা হয়, মানে সিদ্ধান্ত না কোন কাজে। এখন তুমি যদি উপরের লেখাটা সুন্দর করে পড়ো তাইলেই দেখবা তুমি পারতেছো। ওকে, তাহলে এটা কোনটা, প্রক্রিয়াকরণ না, প্রক্রিয়াকরণ তো এটা, এটা প্রক্রিয়াকরণ। তারপরে ডেটা ইনপুট না, ডেটা ইনপুট তো হলো এটা আমাদের, এটা হলো আমাদের ডেটা ইনপুট, এটা হলো ডেটা ইনপুট। তারপরে আউটপুট ইনপুট না, আউটপুট ইনপুট তো আমাদের এটা, এই এটা হলো আমাদের আউটপুট ইনপুট। তাহলে এটা কোনটা, এটা হলো সিদ্ধান্ত গ্রহণ। ওকে, এই ছিল আমাদের আয়োজন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে রাখো। ধন্যবাদ।